আচ্ছা, তোমাদের মনে একটা প্রশ্ন আছে যে ভাইয়া এই উনত্রিশ টাকার আপনাদের যে এক্সাম প্যাকেজটা, এটাতে আসলে কি কি থাকতেছে বা কি কি জিনিস আসলে আছে এবং কেনই আসলে এটা প্রত্যেকে তোমরা কিনতে বলতেছি আমি এত এত করে, আর এইটার দামই কেন বা আমি বাড়ায় দিব, সবগুলো প্রশ্নের অ্যান্সার আমি তোমাদেরকে দিয়ে দিব। তো প্রথম কথা হইলো, এইটা হচ্ছে ভার্সিটি খকে কেন্দ্র করে তোমার যত সাবজেক্ট আছে সেই সাবজেক্টগুলার যত টপিক আছে সবগুলা টপিকের উপরে বিগত পঁয়ত্রিশ বছরের প্রশ্নের কালেকশন আমাদের এই ওয়েবসাইটে দেওয়া আছে। তো বিষয়টা কেমন, তুমি ধরো যে কোনো একটা টপিক তুমি যে কোনো সাবজেক্টের তোমার ভার্সিটি খকে টার্গেট করে, সেটা ঢাবি হইতে পারে, রাবি, জাবি, বিইউপি, যে কোনো বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে তুমি যে কোনো সাবজেক্টই পড়ো, যে সাবজেক্টটা পড়বা সেই সাবজেক্টের যে টপিকটা তোমরা পড়তেছো, ধরো তুমি ইন্টারন্যাশনাল অংশ পড়তেছো, ইন্টারন্যাশনাল অংশের প্রণালী পড়তেছো, বাংলা ব্যাকরণ পড়তেছো, এর মধ্যে সন্ধি পড়তেছো। সো এভাবে যেমনি তুমি যে সাবজেক্টে যে টপিকে পড়ো না কেন সেই টপিকগুলোর উপর স্পেসিফিক আলাদা করে নিজের মতো করে প্রশ্ন সংখ্যা, মানে তুমি নিজের মতো করে টপিক, নিজের মতো করে প্রশ্ন সংখ্যা এরকম কাস্টমাইজ করে তুমি আসলে পরীক্ষা দিতে পারবা। ব্যাপারটা কেমন যে তুমি ধরো যে কোনো এখন ওই যে রবির যে সিম কোম্পানির যে হচ্ছে অ্যাপগুলো আছে, তারপরে হচ্ছে জিপির যে অ্যাপগুলো আছে, এগুলাতে যেমন কাস্টমাইজ করে তুমি মিনিট তারপরে এমবি এগুলা কিনতে পারো, সেম ভাবে আমাদের এইখানে তুমি কাস্টমাইজ করে পরীক্ষা দিতে পারবা। তো তোমাদের মনে কনফিউশন থাকতে পারে যে ভাইয়া তাইলে উনত্রিশ টাকায় আপনারা কেন দিছিলেন এইটা পুরো এক বছর ধরে? তো এক বছর ধরে কেন আমরা উনত্রিশ টাকায় দিছিলাম সেটার একটা কথা বলি। আমরা বেসিক্যালি ওয়েবসাইট নিয়ে পুরো দুই বছর ধরে আমরা এই ওয়েবসাইটের পিছনে অনেক পরিশ্রম দিচ্ছি এবং এর পিছনে শতাধিক মানুষের একদম মানে নিরলস পরিশ্রম আছে। তো এই পরিশ্রম থাকা অবস্থায় আমরা চাচ্ছিলাম না যে এটা বড় পরিসরে আমরা কাজ করি। তো ওই জায়গা থেকে আমরা জাস্ট এটা মেটা ভার্সন হিসাবে, বিটা ভার্সন হিসাবে মোটামুটি আমরা চালাচ্ছিলাম। হ্যাঁ, সো ওই জায়গা থেকে উনত্রিশ টাকায় আমরা এই কোর্সটা তোমাদের জন্য দিয়ে দিছিলাম। সো আমরা চাচ্ছিলাম যে যারা আমাদের আগে থেকে চেনো বা এখন যারা আমাদের চিনতেছো তারা অন্তত লাস্ট একটা পর্যায়ে এসে এই উনত্রিশ টাকায় এই সার্ভিসগুলো তোমরা নিতে পারো। তো তোমরা একটা জিনিস খেয়াল করো, এই যে আমরা কালেকশন গুলা নিয়ে আসছি, এইটা কি মনে হয় যে তোমাদের তিনশো পঁয়ষট্টি দিনে উনত্রিশ টাকায় কেউ তোমাকে দিবে? কখনোই দিবে না। কারণ তুমি যদি হালকা একটা নাস্তা করতে যাও তাও তোমার পঞ্চাশ টাকা চলে যাবে। সেই জায়গাটায় পুরো এক বছর ধরে মানে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিকের উপরে তোমাকে আমরা পরীক্ষা দিতে দিচ্ছি। সো এইটা আসলে অকল্পনীয় বিষয় এবং এই জিনিসটাই আর থাকতেছে না। তোমরা যারা যারা চাও এই যে আট জুলাইয়ের মধ্যে তোমরা হচ্ছে আর আট জুলাই মানে আটই জুলাই রাত বারোটার মধ্যে তোমরা এটা কিনে ফেলতে পারো। আর যদি তোমরা না কিনতে পারো তাহলে এই কোর্সটারই দাম তিনশো নিরানব্বই টাকা হয়ে যাবে, অথবা এটা চারশো প্লাসও হয়ে যাইতে পারে। হ্যাঁ, সো এইটা আমরা ডিপেন্ড করতেছে যে আমরা আসলে আমাদের টিম মিলায় কতটা ফিক্স করব। হ্যাঁ, কারণ এইটাতে আমরা যত কিছু ফিচার অফার করছি তুমি জাস্ট মানে কল্পনা করতে পারবা না যে উনত্রিশ টাকা এটা কিভাবে সম্ভব। কারণ এটাতে দেখো তুমি সব সাবজেক্টের এইখানে প্রায় তিন লাখের মতো প্রশ্ন তুমি পরীক্ষা দিতে পারতেছো। এবং একটা বিষয় খেয়াল করো, এই তিন লাখ প্রশ্নের মধ্যে তুমি যে প্রশ্নই পরীক্ষা দিবা ওই প্রশ্নটা যদি ভুল হয়ে যায় সেই প্রশ্নগুলো আলাদা জায়গায় সেভ হয়ে থাকে, ওখান থেকে আবার তুমি মানে ওই ভুল প্রশ্ন স্কিপ করা প্রশ্নগুলোর উপর বারবার পরীক্ষা দিতে পারবা। সো এত এত ফিচার এবং পুরো ভার্সিটির মানে সব সাবজেক্টই তোমার কাভার হয়ে যাবে এরকম করে, একদম জাহাঙ্গীরনগর জিকে শুরু করে তারপরে বিইউপি জিকে শুরু করে সবকিছু কাভার হয়ে যাবে। সো এই বিষয়গুলোর জন্য এইটা কখনোই উনত্রিশ টাকা থাকবে না। সো এজন্য আমরা তোমাদের জন্য আটই আহ কি বলে জুলাই পর্যন্ত মানে এটা বর্ধিত করে দিছি, যে যাতে করে শেষ সুযোগটা তোমরা কাজে লাগাইতে পারো। বিশ্বাস করো এইটা দেওয়ার পরে তোমরা এই যে এই ভিডিওটা দেখার আগের দিনে কমপক্ষে এটা প্রায় পঞ্চাশ জনের বেশি কিনে ফেলছো। সো আমরা কিন্তু এগুলো বুস্ট টুস্ট কিচ্ছু করি নাই, কারণ আমরা কি যাচ্ছি যে যারা তোমরা আমাদেরকে অর্গানিক ভাবে চেনো তারাই শুধুমাত্র এই সার্ভিসটা নাও, কারণ পরবর্তীতে যারা নতুন আসবে তারা আসলে জানবেও না এই কোর্সের প্রাইস কত ছিল। তো ওই জায়গা থেকে তোমরা মানে তোমাদের জন্য লাস্ট সুযোগ, এবং আমি বলবো যে এই সেম জিনিসই তুমি যদি পরে কিনতে চাও তোমাকে চারশো সাড়ে চারশো টাকা দিয়ে কিনতে হবে এবং তুমি কিনবাও। হ্যাঁ, তো এই জন্য তোমরা এটা কিনে ফেলো এবং এই ভিডিওর ডেসক্রিপশনে সব ডিটেলস আছে, তোমরা সুন্দর করে দেখো, তাইলে সবকিছু বুঝতে পারবা এবং আশা করি তোমাদের একটা বেস্ট জার্নি হবে এই আমাদের নির্ভরের ওয়েবসাইটটার সাথে। হ্যাঁ, সো আমি এই ভিডিও ডেসক্রিপশনে সবকিছু কেনার প্রসেস দিয়ে দিব, ওইখানে মানে পুরো প্রসেসটা ওই ওয়েবসাইটের মধ্যে গেলেই তোমরা বুঝতে পারবা যে হচ্ছে কিভাবে পরীক্ষা দিতে হয়, কেমনে কি, সবগুলো আমাদের ভিডিও করে দেওয়া আছে। এবং এটাতে পেমেন্ট সিস্টেম হচ্ছে এসএসএল কমার্স দেওয়া আছে। সো এসএসএল কমার্স বিষয়টা কি, বাংলাদেশের যে কোনো পেমেন্ট সিস্টেম এখানে অ্যালাউ, মানে তোমার কাছে যে কার্ড থাক, মোবাইল ব্যাংকিং থাক, যে কোনো কিছু থাক, তুমি এটাতে পে করতে পারবা। সো আশা করি তোমরা অনেক বেশি বেনিফিটেড হবা এবং এইটা তোমরা দ্রুত কিনে ফেলো এবং তোমাদের যারা বন্ধু বান্ধব পরিচিত আছে তাদেরকেও সাজেস্ট করে দিও, নিজেরা পরীক্ষা দিয়ে চেক করে নিজের যদি ভালো লাগে তারপর সাজেস্ট করবা, না ভালো লাগলে কোনো সাজেস্ট করার প্রয়োজন নেই। এবং আমি বিশ্বাস করি তোমাদের খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ, তোমরা সবাই এই কোর্সটা কিনে ফেলো।